الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهينوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه السلام. غوث اعظم بمنے بسر و سما مدد قبلہ دی مدد کعبہ ما مدد قادریم نعرہ یا غوث اعظم میں زنم دمد شیخ احمد رضا خان قطب عالم میں زنم۔ یا رسول اللہ میں گدا تو بادشاہ برد پیالہ نور کا، تو ہے عین نور تیرا سب گھرانہ نور کا۔ যাবতীয় গুণগান মহান আল্লাহ পাকের জন্য, যে মহান স্রষ্টা আমাদেরকে মানুষ তৈরি করে পাঠিয়েছেন। কি করে পাঠিয়েছেন ভাই? মানুষ। আমাদেরকে যে মহান আল্লাহ আত্মা জগতে রেখেছিলেন, আমরা কেউ কি বলেছিলাম এই আল্লাহ আমাদেরকে মানুষ করে পাঠাবে, এলাহ গ্রামে পাঠাবে, হাফিজ সামিউল সাহেবের মুক্তাদি করে পাঠাবে, মুসলমান করে পাঠাবে? আমরা আল্লাহকে কেউ বলেছিলাম? একটু হুয়া দেবেন? কেউ বলিনি। আল্লাহ বড় দয়া করে, ভালোবেসে, মায়া করে, রহম করে আমাদেরকে মানুষ তৈরি করলেন। মানুষ তৈরি করার পরে আরেকটু কোয়ালিফিকেশন আমাদের বাড়িয়ে দিয়েছেন। মানুষ করার পরে যদি গায়ের কম হতাম, জীবন যাপন করার পরে বেরিয়ে পুড়িয়ে মাটিতে ছাই, নদীতে ভেসে যেতাম। আল্লাহ পাক এমন ঘরে জন্মগ্রহণ করিয়েছেন যে ইমানের সহিত দুনিয়ায় জীবন যাপন করবো, ইমানের সহিত কবরে যাব বড় আদবের সহিত।
সেইখানে কিয়ামতের সকাল অবধি আমায় থাকতে হবে। তারপর হাসরের ময়দানে উঠে হিসাব কিতাবের পরে মহান আল্লাহ মুমিনদের জন্য, মুসলমানদের জন্য জান্নাত তৈরি করেছে। সেই শ্রেণীতে মহান আল্লাহ আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আসুন সেই মহান স্রষ্টাকে রাজি করার জন্য শুকরিয়ার কালেমা পড়ি। আমার সাথে সকলে উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক মা আমিনার লাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই, আপনারা সকলে সচেতন আছেন যে আমাদের যে সাহেব ভাই জানাচ্ছেন, ক্যামেরাটা দিয়ে ঘোরাও, এই ভাইয়ের আহ্বানে ওনার খাতনা, আমি দশ মিনিট এই খাতনা সম্বন্ধে কিছু আপনাদের সামনে আলোচনা করব। তা আমার আলিমুদ্দিন বাবু বলেছেন যে জি একটা গজল বলবেন, তা এই হেরো গলাতে আমি একটু একটু আপনাদের সামনে বলি, শুনবেন তো? कि अव्वल अखीरे बतन ज़हीरे, अव्वल अखीरे बतन ज़हीरे, আমার নবীজি বিরাজমান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান। আউয়াল আখিরে বাতিন জাহিরে, ওগো আউয়াল আখিরে বাতিন জাহিরে, নবীজি বিরাজমান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান। চন্দ্রেতে দেখো, সূর্যেতে দেখো, ওগো চন্দ্রেতে দেখো, সূর্যেতে দেখো, দেখো জমিন আসমান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান। আউয়াল আখিরে বাতিন জাহিরে, নবীজি বিরাজমান, হবে না নবীর সমান।
সুবহানাল্লাহ।
কারে আহাদ দেখি ওগো কারে আহাদ দেখি, আর কারে দেখি যে আহম্মদ, আহা তো আহমদ মাঝে ওই দেখি শুধুই মিমের তোফাত, মিমেতে মস্তি মিমেতে মুক্তি। সুবহানাল্লাহ ও মিমেতে মুক্তি মিমেতে মস্তি মিমেতে হই মেহেরবান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান।
সুবহানাল্লাহ।
আর আমার নবীকে চেনার আগে আমার নবীকে চেনার আগে চিনতেই হবে রে মহুয়া আপনে। প্রকাশ না পেলে হায়, প্রকাশ না পেলে হায়, খুঁজতে হবে মনের গোপনে। পেলে কি দেখা যেমন ঢাকা, হাই পেলে কি দেখা যেমন ঢাকা, যেমন ঢাকা রয় জুজদানে কোরআন, হবে না নবীর সমান, হবে না নবীর সমান, হবে না নবীর সমান। আউয়াল আখিরে বাতিন জাহিরে নবীজি বিরাজমান, হবে না নবীর সমান। একবার মহব্বতের সঙ্গে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
कि दौलत पसंद है ना खजाना पसंद है। माशाअल्लाह। বসেন। हर दौलत पसंद है ना खजाना पसंद है। একবার मोहब्बতের সঙ্গে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
कि दौलत पसंद है ना खजाना पसंद है, दौलत पसंद है ना खजाना पसंद है, दौलत पसंद है ना खजाना पसंद है। अरे हमको तो मुस्तफा का घराना पसंद है, हमको तो मुस्तफा का नूरे घराना पसंद है। दौलत पसंद है ना खजाना पसंद है, दौलत पसंद है ना खजाना पसंद है, हमको तो मुस्तफा का घराना पसंद है, हम तो को मुस्तफा का घराना पसंद है।
একজন আশিক কি বলে শোনেন, हूरों ने देख कर के कहा ये बिलाल से, हूरों ने देख कर के कहा ये बिलाल से, हूरों ने देख कर के कहा ये बिलाल से, हूरों ने देख कर के कहा हूरों ने देख कर के कहा ये बिलाल से, बोले हमको तो मुस्तफा का दीवाना पसंद है, हमको तो मुस्तफा का दीवाना पसंद है, दौलत पसंद है न खजाना पसंद है। আর একটা মেসেজ একটা মেসেজ দিচ্ছি আপনাদেরকে, মনোযোগ সহকারে শুনবেন। तुम दिल से वालिदैन की खिदमत किया करो, तुम दिल से वालिदैन की खिदमत किया करो, तुम दिल से वालिदैन की खिदमत किया करो, तुम दिल से वालिदैन की खिदमत किया करो। अरे खुलते बरी में घर तुम्हें जाना पसंद है, खुलते बरी में घर तुम्हें जाना पसंद है, खुलते बरी में घर तुम्हें जाना पसंद है, दौलत पसंद है ना खजाना पसंद है, हमको तो मुस्तफा का दीवाना पसंद है। বিরাদার, এই খাতনা কিছু কিছু এখন মুনাফিক মৌলবি বেরিয়েছে, মুনাফিক মৌলবি। আমি এই জন্য এখন এই দু হাজার চব্বিশ পঁচিশ আমি যতগুলো বয়ান রেখেছি, বলে নামাজের জন্য বয়ান বহু বলা হয়েছে, রোজার জন্য বয়ান বলো বহুত বলা হয়েছে। সব ব্যক্তি জানে নামাজ আমায় পড়তে হবে, রোজা আমায় রাখতে হবে, দান খায়রাত করতে হবে, যাকাত আমায় দিতে হবে, সৎ পথে চলতে হবে, ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে, এই সব মানুষ জানে। কিন্তু মুসলমান এই বর্তমান পরিস্থিতিতে আমাদেরকে তিনটে জিনিসের বড় প্রয়োজন আছে। জোরে বলো। ওই তিনটে জিনিস হলো, এক নম্বর হলো পাক্কা সাচ্চা ঈমান, মজবুত ঈমান। যদি আপনার ঈমান আছে, আপনার যদি ঈমান মজবুত আছে, একটা সাজদা কবুল হওয়ার পরে মহান আল্লাহ আপনার ক্ষমা করে মাগফিরাত করে দেবেন।
আর যদি আপনার ঈমান না থাকে, আপনি সারা জীবন যদি ইবাদত বান্দাগি করে নেন, মাথা ঠুকে মাথা কালো করে নেন, আর ঈমান না থাকলে একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। ঈমানটাকে মজবুত করতে হবে। আর দুই নাম্বার হলো শুদ্ধ আকায়েদ, আকীদা, বিশ্বাসটা শুদ্ধ হতে হবে। এমন বিশ্বাস হতে হবে যে বিশ্বাসটা সাহাবা ইকরামগণের ছিল, যে বিশ্বাসটা আউলিয়া ইকরামের ছিল, যে বিশ্বাসটা বুজুর্গানে দ্বীনের আছে, সেই আকীদা আপনাকে পছন্দ করতে হবে। এমন আকীদা রাখবেন না যে আমার নবী আমাদের মতো ছিল, মানুষ সাধারণ মানুষ ছিল না, এই আকীদা রাখা চলবে না। আমার নবীর দুটো হাত ছিল, পা ছিল, কান ছিল, নাক ছিল, মুখ ছিল, আমাদের মতো ছিল, এই বিশ্বাস রাখা চলবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আকীদা মজবুত করতে হবে। এমন এমন আকীদা পছন্দ করছে ভাই, আপনারা যদি প্রমাণ চাই তো আমি মোবাইলে খুলে এখন দেখাবো। একজন মৌলবী দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাগড়ি আছে, লম্বা জামা আছে, সেই নালায়েক বলতে থাকে, যদি কোনো ব্যক্তি, কোনো মুসলমান মাজার শরীফে গিয়ে যদি একটা মুরগা জবাই করে রান্না করে খায়, ওই মুরগার গোশত খাওয়ার চেয়ে শুয়োরের গোশত খাওয়া উত্তম। বলুন নাউজুবিল্লাহ। এইরকম মৌলবী থেকে যদি আপনি দূরে না থাকেন, মুসলমান ঘরে জন্ম নিয়েও আপনার বেকার হবে, জাহান্নামে আপনাকে আমাকে যেতে হবে। অতএব পাক্কা সচ্চা ঈমান আকায়েদটা গ্রহণ করতে হবে, আর ভালো কাজ, নেক কাজ, সৎ কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে হাদিস দিয়েছেন। এই কোরআন আর হাদিস আছে, আর আমার গ্রামের ইমাম যথেষ্ট আছে। বলুন সুবহানাল্লাহ। এই ইউটিউব আর ফেসবুক দেখে পথভ্রষ্ট হবেন না ভাই আমার। আপনারা সকলেই জানেন এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দু লাখ পঁচিশ হাজার নবী রাসূল দুনিয়ায় এসেছেন। কত এসেছেন বলতে হবে আপনাদেরকে, যে জিজ্ঞাসা করেছে কি বলবেন? এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দু লাখ পঁচিশ হাজার নবী রাসূলের আগমন হয়েছে। এই নবী যখন একটা নবী এলেন আর নবীর আইন কানুন চালু হয়ে গেল, আবার ওই নবী যখন বিদায় নিয়ে নিতেন ওই আইনগুলো মানসুখ হয়ে যেত, বাইজাপ্ত হয়ে যেত আল্লাহর পক্ষ থেকে। আবার নতুন নবী যখন আসতেন উনি নিজের শরীয়ত পরিচালিত করতেন। ওই নবী যখন চলে যেতেন, ওই শরীয়তটা স্থাপিত হয়ে যেত। এই মতো অবস্থায় আমার নবী পর্যন্ত, আখেরি নবী পর্যন্ত আইন কানুন লাগু হয়েছে। এই ব্রাদার, তবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলেছিলেন, এই আল্লাহ, আমার যে শরীয়ত চালু আছে, বলবৎ আছে গো আল্লাহ, আমি আমার দাদা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কিছু সুন্নত আমার শরীয়তে নিতে চাই। কোনটা নিতে চাই? একটা একটা করে বলে। এক নম্বর হলো, আপনারা যখন হজে যাবেন, আমার সামিউল ভাই আমার উমরা করে এলো, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য যদি দোয়া করেছে তো নিশ্চয় আমরাও যাব। এই হজের হুকুম আহকামের মধ্যে একটা হুকুম আহকাম হলো সাফা মারওয়ার সাই করতে হবে, দৌড় লাগাতে হবে। মানে দৌড় মানে সেই পুলিশ তেড়িয়ে এনে দৌড়ে, ওই দৌড়ানো নয়, একটু স্পিডে হাঁটতে হবে। ওই স্পিডে হাঁটাটা আমার মহান আল্লাহকে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমার রাসূলুল্লাহকে এত ভালো লেগেছে। আমার মহান আল্লাহ আমার নবীর শরীয়তে এই আইনটা বলবৎ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহর আখিরি নবীর সমস্ত উম্মত উম্মতিগণ যখন হজে যাবে বা উমরাতে যাবে, ওই সাফা মারওয়ার সাই করতে হবে। ও ভাইজান আমার, আরো বহুগুলো আছে, গিনতে গেলে টাইম লেগে যাবে। আর দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর হলো এই খাতনা। এই মুসলমান, এই খাতনাটা আশি থেকে পঁচাশি বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওপর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো, এই ইব্রাহিম তুমি খাতনা করতে হবে। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের অস্ত্র দিয়ে, কাটারি হোক আর কুড়ুল হোক দিয়ে নিজের খাতনা নিজেই করেছিলেন। এখন বড় বড় ডাক্তাররা খবর নেন গা, বড় বড় ডাক্তাররা নিজের ছেলের খাতনা করছে। বলছে কেন? বলছে বিনা খাতনা করে যারা প্রস্রাব করে সম্পূর্ণ পেশাবটা ক্লিয়ার হয় না। যখন সম্পূর্ণ পেশাব ক্লিয়ার হয় না, এক আধ ফোঁটা লেগে যায়, ওই জীবাণু থেকে একটা মারাত্মক অসুখ শুরু হয়ে যায়। আজ সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুন্নতটাকে বলবৎ করেছেন নিজের উম্মত নিজের উম্মতের জন্য, যেন মারাত্মক অসুখ থেকে বেঁচে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা এই সুন্নতটা এই সুন্নতটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শরীয়তে নিয়েছেন। এবার আপনাকে একটা দ্বিতীয় কথা বলি বাবা, বাচ্চা যখন জন্মগ্রহণ করে, বাচ্চা যখন দুনিয়ায় জন্মগ্রহণ করে, তো বাচ্চা যখন দুনিয়ায় আসে, তো ওই বাচ্চাটা, তাতে ছেলে হোক বা মেয়ে হোক, দু একটা লোক মেয়ে হলে পরে খুব মুখটা ঘুরিয়ে নেয় না ভাই, আর বলো না মেয়ে হয়েছে।
দ্বিতীয় দুটো যদি মেয়ে হয়ে গেল তখন বাবা আরো মনটা খারাপ। আর তিনটে মেয়ে যদি হয়ে যায়, বাবারে বাবারে, আমি দেখেছি, আর আল্লাহর রহমতে আমি তিনটে মেয়ের বাবা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেয়ের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, হে আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদেরকে বললাম, যাদের তিনটে মেয়ে হয়েছে, আল্লাহ যাকে তিনটে মেয়ে দিয়েছে, পড়িয়ে লিখে মানুষের মতো মানুষ করে দিয়ে বিবাহ দিয়ে দিলে, আমি নবী কথা দিলাম, ও আমার উম্মত উম্মতি, যেদিন হাসরের ময়দান কায়েম হবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, ওই তিনটে মেয়ে মানুষ করনে ওয়ালা আমার উম্মত উম্মতি মুমিন আমার সাথে জান্নাতে থাকবে। আর আমরা কদর করি না। ভাই আমার আমার বলার বক্তব্য হলো লম্বা হয়ে যাচ্ছে। আমার বলার বক্তব্য হলো, বাচ্চাটা যখন ছেলে হোক বা মেয়ে হোক, কোনোদিন মন খারাপ করবেন না। এটা একটা নিয়ামত আল্লাহর। আমি একটা দেখলাম দান্নত, আমরা দু ভাই পড়াশোনা যখন করি, একটা লোকের চাকরি ইসিএল এর চাকরি করে, ছেলে পুলে নাই, শালা লোকের ছেলে মানুষ করছে, ওকে পায়খানা করাচ্ছে, ওকে প্রস্রাব করাচ্ছে, কাপড় পরাচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে, পরের ছেলে। আর আপনাদের মধ্যে দেখবেন, তাতে মেয়ে হোক বা ছেলে হোক, মেয়ে হলে তো আলহামদুলিল্লাহ, ছেলে হলেও সুবহানাল্লাহ। আপনি যখন খাটতে কাজে খোঁজে যাবেন, আর কাজে ছেটে খুঁটে খুব আলামারা হয়েছে, বটে কি না, বৈকাল বেলাতে ঘরে এলেন, এসে পরে যেরকম আপনি বসলেন, আর ওই ছোটটা এসে আব্বা করে যখন গলায় ধরে নেয়, বলুন আর কষ্টগুলো থাকে, সব কষ্ট দূরীভূত হয়ে যায়। ভাই সাহেব আমার, তো মন খারাপ করবেন না, অসন্তুষ্ট হবেন না। ওই বাচ্চাটাকে ধুইয়ে পুজিয়ে পরিষ্কার করে ইমাম সাহেবকে হোক, নানা হোক, দাদা হোক, খালু হোক, মামা হোক, কে হোক, এসে পড়ে আজান দিয়ে ডান কানে ফুঁক দেবেন আর তাকবীর দিয়ে বাম কানে ফুঁক দেবেন। এটা সব থেকে বড় অধিকার সন্তান সন্ততি মায়ের কাছে, বাবার কাছে, মা বাবার কাছে এই অধিকারটা সর্বপ্রথম পেয়ে যায়। এ আমার ভাইরা, দুই নম্বর হলো আপনার ওই ছেলে যখন সাত দিন হোক, একুশ দিন হোক, একচল্লিশ দিন হোক, পঁয়তাল্লিশ দিন হোক, আপনার যখন ক্ষমতা হবে, আপনার যখন আওকাত হবে, আপনার যখন সমর্থক হবে, গরু জবাই করে হোক, ছাগল দিয়ে হোক, খাসি দিয়ে হোক।